ঠাকুরমা স্বামীজির প্রিয় ভক্ত অনুরাগীবৃন্দ, আজকে এই পুণ্য দিনে আমরা সমবেত হয়েছি শ্রী গুরু পূর্ণিমা উপলক্ষে বিশেষ পূজা, ভোগরাগ ইত্যাদি। তার মধ্যে আমরা খানিকটা সময় ভজন, সঙ্গীত এবং গুরুতত্ত্ব নিয়ে আলোচনা করব। সমবেত ভক্তমণ্ডলী যারা দূর থেকে অথবা কাছে আমাদের সঙ্গে রয়েছেন, প্রথমে আমরা পুষ্পাঞ্জলি নিবেদন করে শুরু করব আজকের অনুষ্ঠান। আপনাদের হাতে ফুল বেলপাতা রয়েছে, আসুন সমবেতভাবে আমরা মন্ত্র পাঠ করে ঠাকুরমা স্বামীজির উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করি।
ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব
দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ स्थापकाय চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ ऐं एष সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় বৌষট্। ঠাকুরমা স্বামীজির উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদিত হল। পুষ্পাঞ্জলির ফুল পাত্রে দিয়ে দিন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ভলিউমটা কমিয়ে দিয়েছিস, ভলিউম ঠিক থাকবে, বেশ পুরো ঠিক থাকবে। ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভির্ণীতম কল্মষাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে হরিদাসনাম। এ যুগের বেদ উপনিষদ হল শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের প্রতিটি পাতায় শ্রীরামকৃষ্ণ ব্রহ্ম উপলব্ধ অনুভূতিকে এই পাতার মধ্যে ছড়িয়ে দিয়েছেন। যে অমৃত শ্রীরামকৃষ্ণ তার সাধন জীবনে উপলব্ধি করেছিলেন, সেই উপলব্ধি যুগ যুগ ধরে মানুষের কাছে যাতে প্রবাহিত হতে পারে, মানুষ যাতে এই অমৃত পান করতে পারে, সেই কারণের জন্যই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, যেখানে সেই অমৃত তিনি বিতরণ করেছেন। আজ আমরা তারই একটি অংশ এখানে পাঠ করব। সংসার কেন নিষ্কাম কর্ম দ্বারা চিত্ত শুদ্ধির জন্য, এই হলো শিরোনাম। প্রসঙ্গ হচ্ছে শ্রীরামকৃষ্ণ কথা শুরু করছেন এই বলে, সংসার কর্মক্ষেত্র, কর্ম করতে করতে তবে জ্ঞান হয়। গুরু বলেছেন এই সব কর্ম করো আর এই সব কর্ম করো না। আবার তিনি নিষ্কাম কর্মের উপদেশ দেন। কর্ম করতে করতে মনের ময়লা কেটে যায়। ভালো ডাক্তারের হাতে পড়লে ঔষধ খেতে খেতে যেমন রোগ সেরে যায়। কেন তিনি সংসার থেকে ছাড়েন না? রোগ সারবে তবে ছাড়বেন। কামিনী কাঞ্চন ভোগ করতে ইচ্ছে যখন চলে যাবে তখন ছাড়বেন। হাসপাতালে নাম লেখালে পালিয়ে আসবার জো নেই। রোগের কসুর থাকলে ডাক্তার সাহেব ছাড়বে না। ঠাকুর আজকাল যশোদার ন্যায় বাৎসল্য রসে সর্বদা আপ্লুত হয়ে থাকেন। তাই রাখালকে কাছে সঙ্গে রেখেছেন। ঠাকুরের রাখাল সম্বন্ধে গোপাল ভাব, যেমন মার কোলের কাছে ছোট ছেলে গিয়ে বসে, রাখালও ঠাকুরের কোলের ওপর ভর দিয়ে বসতেন।
আচ্ছা, এমন সময় একজন আসিয়া সংবাদ দিল, বান আসিতেছে। ঠাকুর, রাখাল, মাস্টার প্রভৃতি সকলে বান দেখিবার জন্য পঞ্চবটী অভিমুখে দৌড়াইতে লাগিলেন। পঞ্চবটী মূলে আসিয়া সকলে বান দেখিতেছেন। বেলা প্রায় 10:30। একখানা নৌকার অবস্থা দেখিয়া ঠাকুর বলিতেছেন, দেখো দেখো, ওই নৌকাখানার অবস্থা কি হয়। শ্রীরামকৃষ্ণ তার উপলব্ধির কথা এবং সংসারে কিভাবে থাকতে হয় এই সমস্ত উপদেশ কথামৃতের প্রতিটি পাতায় আমরা দেখতে পাই। এক ভক্ত প্রশ্ন করছেন, ঈশ্বরকে কি দেখা যায়? তার উত্তরে তিনি বলছেন, হ্যাঁ, অবশ্যই দেখা যায়। নিরাকার সাকার দুই দেখা যায়। সাকার চিন্ময় রূপ দর্শন হয়, আবার সাকার মানুষ, তাতেও তিনি প্রত্যক্ষ। অবতারকে দেখাও যা, ঈশ্বরকে দেখাও তা। ঈশ্বরই যুগে যুগে মানুষ রূপে অবতীর্ণ হন। ওম শান্তি শান্তি শান্তি। শেষে রামকৃষ্ণ কথামৃত থেকে অংশ বিশেষ পাঠ করা হলো। এখন আমরা ভক্তি সঙ্গীত শুনব এবং তারপর অন্যান্য বিষয়ে আসব। ভক্তি।
যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে ভালোবাসায় ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে যাতনা পেলে তোমারে লভিব, যে যাতনা পেলে তোমারে লভিব, সে যাতনা মোর করিও না। যে নেশায় আমারে তোমা ছাড়া করে, সে নেশায় মোরে ডুবায় না। যে সুখ লোভিলে তোমারে ভুলিব, সে সুখ সায়রে ভাসায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথায় আমারে শোনায় না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথায় আমারে শোনায় না। যে আখি ঝরিলে তোমারে লভিব, যে আখি ঝরিলে তোমারে লভিব, সে আখির ধারা মুছায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
চলে যাবে।
वन्दे वेदतनु मुच्चितगर्हित, वन्दे वेदतनु मुच्चितगर्हित, काञ्चनकामिनिवन्द्यम् मूर्तमहेश्वर मुज्जल भास्कर इष्टमरनरवन्द्यम्। मूर्तमहेश्वर मुज्जल भास्कर इष्टमरनरवन्द्यम्। वन्दे वेदतनु मुच्चितगर्हित, वन्दे वेदतनु मुच्चितगर्हित, काञ्चनकामिनिवन्द्यम्। मूर्तमहेश्वर मुज्जल भास्कर इष्टमरनरवन्द्यम्। कोटि भानुकर दीप्त सिंह कटितटकोपिनवन्दम्। कोटि भानुकर दीप्त सिंह कटितटकोपिनवन्दम्। अभिरभिहुङ्कर नाविक प्रचण्ड ताण्डव नृत्यम्। अभिरभिहुङ्कर नाविक प्रचण्ड ताण्डव नृत्यम्। मूर्तमहेश्वर मुज्जल भास्कर केशवमरनरवन्द्यम्। भुक्ति मुक्ति कृपा कटाक्ष प्रेक्षण मकरविरलङ्गाक्षम्। भुक्ति मुक्ति कृपा कटाक्ष प्रेक्षण मकरविदलङ्गाक्षम्। बालचन्द्रधर इन्दुवन्द्यमिह नौमि गुरु विवेकानन्दम्। बालचन्द्रधर इन्दुवन्द्यमिह नौमि गुरु विवेकानन्दम्।
मूर्त महेश्वर उज्ज्वल भास्कर ईशमरनरवन्द्यम्। वन्दे वेदतनुमुज्जितगर्हित, वन्दे वेदतनुमुज्जितगर्हित काञ्चन कामिवन्द्यम्। मूर्त महेश्वर उज्ज्वल भास्कर ईशमरनरवन्द्यम्। मूर्त महेश्वर उज्ज्वल भास्कर ईशमरनरवन्द्यम्। তোমারি রচিত ছন্দে মহান বিশ্বের গীত, মহাসিংহাসনে বসে শুনিছ হে বিশ্বপিত, মহাসিংহাসনে বসে শুনিছ হে বিশ্বপিত, তোমারি রচিত ছন্দে মহান বিশ্বের গীত, মহাসিংহাসনে বসে শুনিছ হে বিশ্বপিত। মর্তের মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে, মর্তের মৃত্তিকা হয়ে ক্ষুদ্র এই কণ্ঠ লয়ে, আমিও দুয়ারে তব হয়েছি হে উপনীত, মহাসিংহাসনে বসে শুনিছ হে বিশ্বপিত। কিছু নাহি চাহি দেব কেবল দর্শন মাগি, তোমারে শোনাব গীত এসেছি তাহারে লাগি। কিছু নাহি চাহি দেব কেবল দর্শন মাগি, তোমারে শোনাব গীত, এসেছি কাহারে লাগি। গাহে যে রবি শশী, সেই সভা মাঝে বসি। গাহে যে রবি শশী, সেই সভা মাঝে বসি। একান্তে গাহিতে চায় এই ভকতের চিত্ত, মহাসিংহাসনে বসি। শুনেছ হে বিশ্বপিত, তোমারই রচিত ছন্দে মহান বিশ্বের গীত, মহাসিংহাসনে বসি। শুনেছ হে বিশ্বপিত।
সমবেতভাবে জপ ও ধ্যান এটি করব। সমবেত ভক্তমণ্ডলী যারা এখানে উপস্থিত রয়েছেন অথবা যারা দূর থেকে আমাদের সঙ্গে রয়েছেন, আসুন এখন আমরা খানিকটা সময় সমবেতভাবে জপ ও ধ্যান এটি করব।